সাবধান গো, এটা খারাপ উঠবো, রান্না কোন সময়, রান্না কোন সময়, হাক করবা কোন সময়, খাওয়াবা কোন সময়, খাওয়ান দিবা কোন সময়।
এগুলা কিনে দাঁড়াইছেন?
যাও আমরা রইল ভিডিও এটাই মানুষেরা দেখবেন না।
বোয়াল মাছ, এই বোয়াল মাছ থেকে কিনে আনছেন নাকি?
হ্যাঁ না, এই যে আগে যেন ওই কোন ফিরছি তখন মানে পনেরো দিনও হয়েছে না, তখন
হুম,
ভাতগুলা পড়ে গেল, ভাতগুলা পড়ে গেল,
একবার ফিরছে। এটা যেন ইয়ে ইয়ে কোদাইব, মাটি তুলবো বেকুতে।
হ্যাঁ।
তখন তিনটে বল হয়েছে।
কয়টা বোয়াল পাইছেন?
পড়ে গেল। লাকড়ি
হেই এই
এগুলা হইছে আমাদের ঘেরের বোয়াল। কিছুদিন আগেও যে ঘেরটায় করা হয়েছিল, এটা আবার ওটা থেকে মাছ ধরা হয়েছে। তিনটা বোয়াল, আর এদিকে আছে অনেকগুলা পুঁটি, ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছ আছে না এই জায়গায়। আর যে আমাদের সাইকেল দিয়ে মাছ বাঁচতেছেন, ওনার দুই বাচ্চা কাচ্চা সাথে নিয়ে একবারে।
কাকি একটা যায় ওই কাকি একটা যায় আর কি ওই দেখো।
এদিকে সব ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা। মানে পনেরো দিন আগেই মনে হয় একবার মাছ ধরা হয়েছে, মানে আবার এতগুলা মাছ, ভালোই মাছ হয়েছে। আরো বাকি আছে তো মনে হয় না? এই যে এদিকেও আছে।
এদিকে তার বাজার বাড়ি কাঁচা দিতা না। হুম, কাঁচা তোমরা আগে বাইবো, আমি বাড়িতে গেছিলাম, দেখছি আমি কাঁচা মরিচ তোলাই আনো।
এটি ভাল লাগে, এটি ভালো,
এই যে সকালে রান্নার জন্য দিদি খাটাখুটি করতেছেন। দিদির আসলে চুলাই ছাড়ে না, দায় আছে কিছুই ছাড়ে না দিদিরা, খাজে ছাড়ে না দিদিরা। আসলে যে জায়গায় থাকেন ওই জায়গায় খাজে ব্যস্ত।
সমস্যা নেই, শরীর সুস্থ থাকলে কাজ করা ভালো।
ভিডিওতে একজন কমেন্ট করছে, দিদিরে সুমিত্রা দিদিরে খাজে ছাড়ে না, চুলাই ছাড়ে না।
আর একটু দেও, কাঁচামরিচ দাও।
দিদি হচ্ছে আমাদের কাজ প্রিয়, দিদি খুব সুন্দর কাজ করতে পারেন।
শানু,
দিদিগুলো কি কাটতেছেন?
এই যে সবজি, শুটকি মাছ, এই তাজা মাছ খাওয়াইতে খাওয়াইতে আমার এখন মুখ চেঞ্জ করুন।
শুটকি দিয়ে ডাটা, বরবটি, শিম, আলু দিয়ে শুটকি দিয়ে।
হুম,
এখন আমরা যাব কাঁচামরিচ আনতে দিদির জন্য।
এই যে পাশে দাদাও বসা আমাদের
দেখতেছে
পর্যবেক্ষণে আছেন দাদা। আর এগুলোতে কি হবে দিদি?
ওই ডাটা দিয়ে এখানেই হবে।
ও ডাটাটিগুলো শুটকিতে, আর
তোমার বাড়ি তোমার বাড়ির যে না।
বোয়াল মাছ দিয়ে ঝোল, খাসির মাংস আর এই যে বড়া।
এগুলো হচ্ছে লাউ ফুলের বড়া হবে না?
হুম,
দেখবেন কাঁঠা জানি লাগে না পায়।
কই যাও তুমি?
মাসি ওর একটু একটা দিয়ে
<laughs>
মা লাউ ফুলে বড় তোমরা লাউ ফুলের পরে কি গাছটা লাউ
ওই তুমি তুমি এখানে যেতে করে কি তোর বা কি দান কীর্তন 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 যাইবা আজবা আইবা কন্দি আইবা কন্দি
কই কীর্তন?
মাছটি বাজবা না
মনে উড়াইলো দেখতাম না মনে তা না মেয়েদের করে তো
বিকালে যাও না বিকালে বিকালে
কীর্তন কই?
শান্তি আইলাম না মনে তো কোথায় মানুষ আছে
বাড়ি বাড়ি
কইছি বিকালে যায় না বিকালে একটু পর দিকে মাছটি
বিয়ালে রাতে করবো আমার
দূর। কি কি?
একটা সংসার হারে না এটা থেকে রাজ্য করে কত রাইতে আইছে এটা প্রত্যেকটা দিন ওই এলাম কি করতে আমার লা লা লাভ দোষ
ওই হইছে হইছে
আচ্ছা যান যান কীর্তনে যান, শুনে আসেন।
মা তুই ঘরে দিয়ে দেয় ভালো।
জামার নাম্বার দিয়ে জামার নাম্বার দিয়ে করবা ফোন দিয়া ভাই
কোন জামাই? ও নাম বাসাইতেছে কে? দিদি। সকালে না একবার মরিচ তুলছিলা না লাল মরিচ নিছো তখন?
তখন লাল মরিচ নিচ্ছি, এখন কাঁচা মরিচ লাগবো।
এখন কাঁচা মরিচ,
সবকিছু আমরা
নিজের ক্ষেতের কাঁচা মরিচ তো যখনই প্রয়োজন হয় তখনই চলে আসে। এই মরিচগুলা অনেক ঝাল। হ্যাঁ ওই যে এদিকে মাছ ধরতেছেন। এই ঘেরটা আগেও একবার এ করা হয়েছে, ঘের থেকে মাছ ধরা হয়েছে, এখন আবার এটাকে
বিশ দিন আগে হয়েছে তিনটা বল হচ্ছে কটি মাছ হয়েছে।
বিশ দিন আগে না, বিশ দিন আগে মনে হয়, পনেরো বিশ দিন এরকমই হইব।
হ্যাঁ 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 বিশ দিন হয়েছে, হয়তো বিশ পঁচিশ দিন হয়েছে, এক মাস হয়েছে না। ওটি হয়েছে রাত্রে কুড়া দিছে না, কুড়া যে কুড়া দিছে আর পরে খুব দিছে
এখন আবার ওটা থেকে মাছ ধরা হয়েছে, কারণ হচ্ছে পানি শূন্য করা হয়েছে। ওই যে সামনে ভেকুটা আছে, এটা দিয়ে ওই জায়গা থেকে মাটি তোলা হবে। এই মাটি তোলার জন্য ওইটা আবার মানে পানি শূন্য করা হয়েছে, যেটা আমাদের এলাকায় কি বলে ফিসা না,
কোনটা হ্যাঁ পানি
পানি ফিসা। তো ওটা থেকে আবার মাছ ধরছেন, আপনারা দেখছেন অনেকগুলো মাছ আরো বাকি আছে ধরতেছেন। ফুলদা আরো অনেকেই আছে ওই জায়গায়। আমি একটু দূর থেকেই ক্যামেরাটা ধরছি, কারণ ওই জায়গায় আমি যাই নাই। এদিকে সবগুলা খৈনি মনে হয় ইয়ে হয়ে গেছে। আমাদের এলাকায় এগুলা ঘেরগুলাকে খৈন বলে আসলে।
অনেক জায়গায় বলে কুয়া,
হ্যাঁ কুয়াও বলে,
হুম আড়া বলে, আড়া বলে ওই যে ইয়ে খুব দেশে।
আড়া ফাগার, কত কিছু নাম আছে, কত কিছু নাম।
হ্যাঁ আমরা এখানে ফাগার কয়, ফাগার কয় যে ছোটখাটো যেটি ওইটিরে বলে ফাগার কয়।
তোর বাপ রে, তোর বাপ
হুম বাবা ও না কই না না।
কই না কই না
হুম মাছ ধরতেছে। এই যে এটি হবো না,
কতগুলো তুলছো? হইব হইব, লাগবে না, আর লাগলে তো আছেই, যখন তখনই আসা যায়। হ্যাঁ
খেতে মরিচও আছে, লুকও আছে, সমস্যা নেই।
হুম
কই না, এই না না এনে তো না।
বাবা এই নেই এই নেই এই নেই,
কই না নাই গিয়া, কই নই গিয়া দেখুন গা কই না।
একটু আগে গেছেন দেখছেন।
হুম আমি এখন ইয়ে খাবো, দুটো ফুল আছে নিয়ে বড় তো খাও।
এই যে হচ্ছে আমাদের যে খুনটা, ওইটা ভাবছিলাম এদিকে আসবো না, তখন আবার ভাবলাম না একটু দেখি আসি কোন জায়গা থেকে ওনারা মাছ ধরতেছেন। এই যে এই যে ছোট ছোট মানুষগুলা দেখা যাচ্ছে, পাশে আরো অনেকগুলা খুইন আছে, এই যে সবগুলো থেকে মাছ ধরা প্রায় শেষ। এই এলাকাটাতে আসলে মানে এই জায়গাটা বর্ষাকালে মানে কিছুদিন পরেই পানি ভর্তি থাকবে, এই সম্পূর্ণ এলাকায় পানি থাকে। আমাদের তো হাওয়ার এলাকা, নিচু এলাকা, সম্পূর্ণ পানি থাকে। এখন এগুলাতে শুকনা।
এই যে আমার ফুল উঠানো শেষ, আর ওই পাশে টমেটো আছে, টমেটো নিব নাকি?
টমেটো দিয়ে কি করবা?
টমেটো লাগবো না ঘরে।
লাগবে না, চলো। এটা কি?
এটা বাবা বানাইছে, আর বাবা গুচ্ছা দা গুচ্ছা দা ইয়া কিদা এই কি নাম মনে থাকে না,
হ্যাঁ, এটা কি জন্য দেওয়া হয়েছে? ক্ষেত কি বলে জানি এটা রে? এটা কি জন্য দেওয়া হয়েছে?
কেতের বডিগার্ড।
ক্ষেতের নাকি এটা বডিগার্ড? এটা কি জন্য দেওয়া হয়েছে? খেতে ইঁদুরে ধরে, ও ইঁদুরে মাটি করে ধান গাছগুলো খেয়ে ফেলে, এই জন্য এটা দেওয়া হয়েছে।
ইঁদুর আছে যে ইঁদুরে খায়া ফেলায়, নষ্ট করে
বাবা বানিয়ে দিছেন এটা, যে ইঁদুর এটাকে ভয় পাবে এই জন্য খেতে আসবে না, এই জন্য এটা দেওয়া হয়েছে আসলে। হ্যাঁ,
আমি হঠাৎ করে আই না, আসলে মনে হয় এটা মানুষ, হ্যাঁ মানুষের মতো দেখা যায়, মানুষের মতো দেখা যায়।
মানুষ মানুষের মতো দেখা যায়, এখন শার্ট পরানো হয়েছে তো, এটা তো ইয়ে দিয়ে বানানো হয়েছে, বন দিয়ে।
বরবটি গেলা হলে ঠিক আছে, বরবটি
এই ডাটাগুলো তো হয়ে গেছে, গাড়িগুলা সব শক্ত হয়ে গেছে কেন?
হুম এই জন্য বিক্রি হইতেছে।
হ্যাঁ, বেশি হয়ে গেছে ডাটাগুলো। এদিকে মাটি দিবেন না ওই জায়গায়, এই যে নে যে মাটি কাটবো যে বাড়ির থেকে এই যে একটা মাটি কেটে রাস্তা করা হয়েছে, আবার মাটি দিয়ে রাস্তাটা হয়তো আবার প্রশস্ত করবে, এই জন্য বেকুটা নিয়ে আসছে মাটি কাটার জন্য।
কি করো তুমি? হাই প্রবল, এদিকে এদিকে এদিকে। সে সারাদিনই খেলে মাটিতে, তার মা কাজ করে আর সে খেলে।
লবণ দিব
রেডি নাকি তুমি? ভাত খাইবা না? হ্যাঁ ভাত হয়েছে তো।
না, কেবল নাস্তা করছি। সকালে ভাত খাইতে না তো। না, নষ্ট। সকালে ভাত খায় না তো।
যেহেতু একটা কিছু দেখলে হ্যাঁ এই সময় তাড়াতাড়ি লাগে, এটা নাও নাই তো।
এইটা পোলাপানের নিয়ম।
হুম, আই আমি সারাদিন হ্যাঁ খুঁজে হওয়া যেত না। এটা কি দাদা না
যে আজকে রান্না বান্না হবে খাসির মাংস। কি
এই যে দেখেন কতগুলো চচ্চড়ি, আমরা অনেক মানুষ, আমাদের বাড়িতে জনসংখ্যা অনেক বেশি হয়ে গেছে। এই যে বড় একটা গামলা লইলাম, গামলা বইরা এই যে চচ্চড়ি কাটা হয়েছে, এইগুলো এখন ভালো করে দিতেছি। আলুর মাঝে কিন্তু একটু ময়লা আছে।
এইগুলা দেয়া শুটকি দেওয়া হবে না?
খাওয়া শুকনা মাছ দিয়ে, ট্যাংরা মাছ।
আর এই যে এদিকে এটা কি?
এটা হচ্ছে খাসির মাংস।
আচ্ছা, খাসির মাংস রান্না হবে।
আমাদের ওই যে দিদি দিদির জামাইয়ের জন্য আনা হয়েছে।
খাসির মাংস এগুলাকে ভালো করে বেছে ধুয়ে নেওয়া হবে, তারপর রান্না বান্না হবে।
হ্যাঁ, এই যে খাসির মাংস, বড় বড় টুকরা দেওয়া যায়।
হ্যাঁ, এই যে এদিকে ধোয়া ধুয়ে চলছে।
আর ওইদিকে বাটাবাটি, এইদিকে
হ্যাঁ, এদিকে বাটাবাটি চলছে। এগুলা কি পেঁয়াজ, মাংসের জন্য পেঁয়াজ কেটে রাখা হয়েছে। যে দিদি এদিকে বাটাবাটি করতেছেন, উনি মরিচ বাটতেছেন। মরিচটা আসলে সাধারণত বাটা হয় না আমাদের, মরিচ আমরা গুঁড়া করে নিয়ে আসি, শুধু জিরাটা মাঝে মধ্যে গরম মশলাটা বাটা হয়। ঢাকা থেকে দিদিরা আসছেন, ওনারা মানে বাটা মরিচ তরকারি খেতে নাকি অনেক ভালো লাগে, আমাদের মরিচগুলো নাকি ওনাদের ভালো লাগে না, এই জন্য আজকে চার পাঁচটা মরিচ বাটার জন্য দেওয়া হয়েছে দিদিকে।